আসসালামু আলাইকুম এভরিওয়ান, ইফতারির জন্য আরও একটি মজার রেসিপি আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো মজাদার চিড়ার পোলাও। আর কিভাবে পোলাও সবচেয়ে সুস্বাদু আর ঝরঝরে করে রান্না করা যায় সব ধরনের টিপস এবং ট্রিক্স সহ আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিতে চিড়ার পোলাও তৈরি করলে অবশ্যই ঝরঝরে হবে। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে আমি নিয়েছি মেজারমেন্ট কাপের দেড় কাপ পরিমাণ চিড়া। এবার আমি এই চিড়াগুলোকে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে তারপর একটা ছাঁকনিতে রেখে ভালোভাবে পানি ঝরিয়ে নিব। ধুয়ে নেয়ার পর পানিগুলোকে ভালোভাবে ঝরিয়ে নিতে হবে যেন চিড়ার গায়ে কোনো পানি লেগে না থাকে। চিড়ার গায়ে পানি লেগে থাকলে কিন্তু চিড়ার পোলাও ঝরঝরে হবে না। দেখুন, এখানে আমি চিড়াগুলোকে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে তারপর একটা ছাঁকনির উপর রেখে দিয়েছি পানিগুলো ভালোভাবে ঝরে যাওয়ার জন্য। চিড়ার পোলাও তৈরি করতে কিন্তু চিড়াগুলোকে কোনোভাবেই পানিতে ভিজিয়ে রাখা যাবে না। পানিতে ধুয়ে তারপর সাথে সাথে পানি ঝরিয়ে নিতে হবে। দেখুন, ধুয়ে নেয়ার পর কিন্তু এ পর্যায়ে আমার চিড়াগুলো একেবারে ঝরঝরে রয়েছে। এখন চুলায় একটা প্যান বসিয়ে এই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটি ডিম, সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন ডিমটাকে আমি তেলের মধ্যে খুব ভালো মতন ভেজে নিব আর ভেজে ডিমটাকে একেবারে ঝুরা ঝুরা করে ফেলবো। ডিমটা ভাজা হয়ে গেলে এখন আমি এটাকে একটা বাটিতে তুলে নিচ্ছি। ওই একই প্যানের মধ্যে আমি আবারও দুই টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে তেল গরম করে নিয়ে এই তেলের মধ্যে আমি দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কাজু বাদাম। এখন এই বাদামগুলোকে আমি হালকা করে এই তেলের মধ্যে ভেজে নিব। বাদামগুলো যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকেও আমি হালকা করে ভেজে নেব। পেঁয়াজটাকে এ পর্যায়ে লাল করে ভেজে নেওয়ার দরকার নেই। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি তিনটি মাঝারি সাইজের কাঁচামরিচ ফালি। এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান থার্ড কাপ পরিমাণ টমেটো কুচি। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ। এবারে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ গাজর কুচি। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ আগে থেকে সেদ্ধ করে রাখা মটর। তবে আপনারা এই মটরের পরিবর্তে চাইলে সেদ্ধ করে রাখা ছোলাও ব্যবহার করতে পারবেন। এখন এই সবগুলো সবজিকে আমি হালকা কিছুক্ষণ ভেজে নিব, যতক্ষণ না গাজরটা আধা সিদ্ধ হয়ে যায়।
এবারে এর মধ্যে আমি কিছুটা মশলা অ্যাড করে দিব, সেজন্য আমি নিয়েছি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। যেহেতু আমি কাঁচা মরিচ ইউজ করেছি সেজন্য আমি এ পর্যায়ে লাল মরিচের পরিমাণটা কম নিয়েছি। মশলাগুলো যেন পুড়ে না যায় সেজন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। মশলাটা দেওয়ার পর আমি এগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়ে এরপর আমি দিয়ে দিব আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা চিড়াগুলো। এখন সব কিছুর সাথে এই চিড়াটাকে আমি খুব ভালো করে মিশিয়ে ভেজে নিব। চিড়ার সাথে সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিনি। চিনি দিলে দেখা যাবে কি পোলাওয়ের টেস্টটা আরও বেড়ে যাবে। এবং সেই সাথে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। এখন আবারও সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে চিড়াটাকে আমি চার থেকে পাঁচ মিনিটের মতো লো আঁচে ভেজে নিব। চিড়াগুলো ভাজা হয়ে গেলে এখন আমি চুলাটা অফ করে দিয়ে এগুলোকে একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিব। ভিউয়ার্স, খুবই কম সময়ে আর খুবই কম উপকরণে তৈরি করে ফেললাম অসম্ভব মজাদার এবং খুবই ঝরঝরে চিড়ার পোলাও। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন এই চিড়ার পোলাও কতটা ঝরঝরে হয়েছে, আর এটা খেতেও কিন্তু অনেক বেশি সুস্বাদু। আপনারা এবারের রোজায় ইফতারিতে এই চিড়ার পোলাওটা বানিয়ে আমাকে কমেন্ট করে লিখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে কিন্তু অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন। ভিডিওটি আপনাদের ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির মাঝে বেশি বেশি শেয়ার করে দিবেন। আমি তাহলে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।